সহ মনে হচ্ছে যে এখন গাছ থেকে। আর এইদিকে হচ্ছে আজকে আমি রাত দিকে হচ্ছে ক্যারট, অনেকদিন এই একটা আপেল হচ্ছে আমাদের গাছের মানে গার্ডেনের ছিল।
Starlight.
আমি হচ্ছে প্রায় এক মাস ধরে এটাকে লাস্ট পেরে এনে রেখে দিছি, খাইও না ফেলেও দেই না। বাঙালির যে স্বভাব যে নষ্ট একবারে না হলে ফেলতে চাই না। আর আমার জামাই এত সুন্দর সুন্দর কমলাগুলো নিয়ে আসছে, একদম পাতা সহ, মনে হচ্ছে যে এখন গাছ থেকে পেরে নিয়ে আসছে। দেখে খুব ভালো লাগতেছে, খেতেও মজা, একটু টক একটু মিষ্টি মিষ্টি। আর এই যে দেখেন আসলে খুবই ফ্রেশ কমলাগুলো, এই যে এখান থেকে একটু ছিঁড়ে গেছে, মনে হচ্ছে যে মাত্র কয়েকদিনই পেরে আনা হয়েছে। আর বাস্কেটটাও কিন্তু সুন্দর, আমি এগুলোকে কাজে লাগাই মাঝে মাঝে। আজকে অনেকদিন পর পার্কে আসছি, পার্ক পুরো খালি, একটু রোদ উঠছে, অসুস্থতা ঠান্ডা এই কারণে আর আসা হয় না। আর ওইদিকে হচ্ছে ওই যে ফুটবল খেলা হচ্ছে, এটা বেসিক্যালি একটা ফুটবল মাঠ। এই যে হাত গ্লাভস সবকিছু পরে তারপর
Dinosaur.
দেখাই, এই যে দেখেন হ্যান্ড গ্লাভস পরার পরে তারপর হচ্ছে পার্কে আসছে খেলতে।
Thirty.
আজকে খাবারে ছিল বেগুন ভাজা আর সাথে শুকনো মরিচ,
Oh wait, maybe we're supposed Starlight.
রসুন।
Mm, what?
রসুন দিয়ে আসলে খেতে অনেক মজা।
Wait, what if I did that and like? Wait, I don't know what I've ended up with.
আর এইদিকে হচ্ছে আজকে আমি রাতের খাবারের জন্য চিকেন পাস্তা বানাচ্ছিলাম। আজকে বাসায় হচ্ছে আমার কোনো পেপার ছিল না, রেড পেপার, বেল পেপার যেটাই বলি আমরা। তো আজকে একদম সাদা সিধা নো ভেজিটেবল দিয়ে শুধু চিকেন দিয়ে হচ্ছে রান্না করছি, একটু স্পাইসি, এটা কাঁচামরিচও দিয়েছি। এটাই আজকে রাতের খাবার। আর এটা হচ্ছে আমি আমার নিজের খাওয়ার জন্য নামাইছি, আর আমার ছেলে বলতেছে অরেঞ্জ জুস সে খাবে, যদিও ওটা এনার্জি ড্রিঙ্ক, তাকে আমি আলাদা জুস দেবো, এটা আমি খাবো।
Really loud. Jingle, jingle, jingle bell, jingle bell, jingle, jingle, jingle bell, jingle, jingle bell.
এটা বাচ্চাদের জন্য খুব একটা ভালো না, ফ্রিজে একটু। এদিকে হচ্ছে একটু পাস্তা বেশি হয়ে গেছে, সেটাকে আমি এখন বক্সে করে নর্মাল ফ্রিজারে রেখে দিব, কালকে আবার বা কালকে পরশু বাচ্চাদেরকে একটু দিয়ে দিব। এদিকে হচ্ছে ক্যারটস নিছি, আমার জামাই হচ্ছে আবার পাস্তার সাথে কি একটু সালাদ টুকুর টুকুর করে খেতে পছন্দ করে, তাই আজকে শুধু ক্যারটসটা কেটে দিচ্ছি। গুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটেছি, অনেক চিকন ছিল এগুলোকে যদি আমি স্লাইস করতে চাই একদম ছোট ছোট অনেকগুলো হবে, এর জন্য একটু লম্বা করে টেকনিক করে করেছি। এটাই দিব তাকে খেতে।